আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠনের ইঙ্গিত মির্জা ফখরুলের। কোনো চাপের কাছে নতি স্বীকার না করার নির্দেশ সিইসির। প্রশাসনে গুরুত্বপূর্ণ পদায়ন নিয়ে বিএনপির উদ্বেগ। নির্বাচনে দশ আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠাবে আইআরআই। হাসিনা সহ পলাতকদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ ট্রাইব্যুনালের। দুটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। সরকার উৎখাতের ষড়যন্ত্র, ফের পাঁচ দিনের রিমান্ডে এনায়েত করিম। সরকার সিদ্ধান্ত নেবে সেনা কর্মকর্তাদের কোন কারাগারে রাখবে চিফ প্রসিকিউটর। আওয়ামী লীগের সাবেক এমপির বিরুদ্ধে দুদকের মামলা। সাগরে সুস্পষ্ট লঘুচাপ রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। দুবাই ও মিয়ানমার থেকে এক লাখ টন চাল কিনছে সরকার। ছয় বছরেও সংস্কার হয়নি ব্রিজ, তিরিশ গ্রামবাসীর ভোগান্তি। হামাসের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাব দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো ট্রাম্প। এবং পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ক্ষমতা এলে যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হবে। তবে এই সরকারকে কে কে থাকবে কিংবা কোন শরিক দলগুলো কয়টি আসন পাবে তা এখনো চূড়ান্ত নয় বলে জানান তিনি। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, শরিকদের সঙ্গে আসন বন্টন নিয়ে আলোচনা চলছে, এখনো নির্দিষ্ট কোনো সংখ্যা বা জোট কাঠামো ঠিক হয়নি। তিনি বলেন, যে দলগুলোর সঙ্গে যুগপৎ আন্দোলন করেছি তাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে আমরা নির্বাচন করব এবং পরে জাতীয় সরকার গঠন করব। তিনি স্পষ্ট করেন, আমরা এখনো সেই জায়গাতে আছে, অবস্থান থেকে সরে আসেনি। নির্বাচনোত্তর সরকারে তারাই থাকবেন যারা আমাদের যুগপৎ আন্দোলনের অংশ ছিলেন এবং এখনো একই চিন্তাধারায় আছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা নির্বাচনী কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচনের দায়িত্ব পালনের সময় ম্যাজিস্ট্রেটদের কোনো ধরনের চাপের কাছে মাথা নত করতে হবে না। বুধবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ নির্দেশ দেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনও কোনো চাপের কাছে মাথা নত করবে না। আইন অনুযায়ী নির্দেশনা দেবে কমিশন, বেআইনি কোনো নির্দেশনা কমিশন দেবে না।
প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে জামায়াতে ইসলামের লোকজন বাড়ছে বলে মনে করছে বিএনপি। এ নিয়ে দলটির জ্যেষ্ঠ নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন। গত সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকেও এসব নিয়ে আলোচনা হয়েছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি নেতারা মনে করছেন, প্রশাসনের বিভিন্ন স্তরে জামায়াতীকরণ করা হচ্ছে, নির্বাচন সামনে রেখে এসব রদবদল করা হচ্ছে বলেও নেতাদের অভিযোগ। এছাড়াও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে পদায়ন নিয়ে কিছু উপদেষ্টার আচরণ পক্ষপাতমূলক বলে মনে করছে বিএনপি। সেই সঙ্গে কিছু কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর একটি প্রতিনিধি দল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে প্রতিনিধি দল নিশ্চিত করেছে যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের জন্য আইআরআই কমপক্ষে দশ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠাবে। প্রতিনিধি দলের প্রধান ও আইআরআই বোর্ড অব ডিরেক্টরসদের সদস্য ক্রিস্টোফার জে ফুসনার বলেন, আমরা ফেব্রুয়ারির নির্বাচনে একটি শক্তিশালী পর্যবেক্ষক কার্যক্রম পরিচালনা করব। তিনি বলেন, নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষক দলের উপস্থিতি সহিংসতার আশঙ্কা হ্রাসে সহায়তা করবে। আওয়ামী লীগের শাসন আমলে গঠিত টিএফআইজেআইসি সেলের মাধ্যমে সংঘটিত গুম, খুন ও জুলাই অগস্ট মাসে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত পৃথক তিনটি মামলায় হাসিনা সহ পলাতক আসামিদের আদালতে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার সকাল সাড়ে আটটার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিন সকালে তিনটি মামলার আনুষ্ঠানিক অভিযোগের উপর শুনানি অনুষ্ঠিত হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি পরিচালনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। দুটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে টিএফআইজেআই সি সেলের গুম, খুন ও জুলাই অগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তিনটি পৃথক মামলায় থাকা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ আদেশ দেন। সরকার উৎখাতের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীর বিরুদ্ধে তৃতীয় দফায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার metropolitan magistrate G M Farhan Istiaq শুনানি শেষে এই আদেশ দেন। এর আগে তাকে দুই দফায় মোট সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এদিন এনায়েত করিমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। শুনানিতে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রমনা জোনাল টিমের পরিদর্শক মোহাম্মদ আক্তার মোর্শেদ সাত দিনের রিমান্ড আবেদন করেন।
আসামি পক্ষে আইনজীবী শাহিনুর ইসলাম জামিন ও রিমান্ড বাতিলের আবেদন করেন, তবে আদালত তা নামঞ্জুর করে রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন ওমর ফারুক ফারুকী। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা তিন মামলায় সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের কোন জেলে বা সাব জেলে রাখা হবে এটা যথাযথ কারা কর্তৃপক্ষের অর্থাৎ সরকারের সিদ্ধান্ত। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানান। আসামিদের কোন জেলে রাখা হবে এমন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তাজুল ইসলাম বলেন, সেনা কর্মকর্তাদের কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদের কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা যথাযথ কারা কর্তৃপক্ষের অর্থাৎ সরকারের। জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ ও পটুয়াখালী দুই বাউফল আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক এমপি আ স ম ফিরোজ ও তার স্ত্রী এবং ছেলের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন পৃথক তিনটি মামলা দায়ের করেছে। মঙ্গলবার দুদকের পটুয়াখালী সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক তানভীর আহমদ বাদী হয়ে মামলাগুলো দায়ের করেন। আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই আ স ম ফিরোজ জেলে আছেন। শীতের আমেজ শুরু হওয়ার কথা থাকলেও দেশের আবহাওয়ার চিত্র ভিন্ন। বেড়েছে তাপমাত্রা ও গরমের তীব্রতা, আর বৃষ্টিপাতও প্রায় বন্ধ। এমন পরিস্থিতিতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট একটি লঘুচাপ ইতোমধ্যে সুস্পষ্ট লঘুচাপের রূপ নিয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, এই লঘুচাপ আরও ঘনীভূত হতে পারে এবং পরবর্তীতে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, সুস্পষ্ট লঘুচাপটি বুধবারের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে যেহেতু বর্তমানে মনসুন শেষ হয়ে গেছে, তাই সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ বিরাজ করছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও মিয়ানমার থেকে এক লাখ মেট্রিক টন চাল কিনছে সরকার। এতে মোট ব্যয় হবে চারশো ছেচল্লিশ কোটি তেইশ লাখ আট হাজার পাঁচশো সত্তর টাকা। বুধবার অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্যাকেজ দুইয়ের আওতায় পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। এ চাল কেনা হবে দুবাইয়ের Messrs Credent one F Z CO থেকে। এতে ব্যয় হবে দুইশো ষোলো কোটি নব্বই লাখ সাতচল্লিশ হাজার সত্তর টাকা। প্রতি মেট্রিক টনের দাম পড়বে তিনশো পঞ্চান্ন দশমিক নয় নয় মার্কিন ডলার। খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে এই চাল আমদানির অনুমতি দেওয়া হয়। ঝালকাঠির রাজাপুরে গাছবাহী নৌকার ধাক্কায় দুইশো পঁচিশ ফুট দীর্ঘ একটি আয়রন ব্রিজ ভেঙে পড়েছে। এগারো ডিসেম্বর দু হাজার উনিশ ভোরে উপজেলার শুক্তাগড় ইউনিয়নের তালুকদার হাট সংলগ্ন সন্ধ্যা নদীতে ব্রিজটি ভেঙে পড়ে। দুর্ঘটনার পর থেকে ছয় বছর ধরে ব্রিজটি সংস্কার বা পুনর্নির্মাণ না হওয়ায় রাজাপুর ও পাশের কাউখালী উপজেলা এবং ঝালকাঠি সদর উপজেলায় সরাসরি সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। যাত্রীবাহী গাড়ি, মোটরসাইকেল সহ সব ধরনের যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন স্থানীয় অন্তত তিরিশ গ্রামের মানুষ। বিশেষ করে এলাকার সাতটি শিক্ষা প্রতিষ্ঠানের শত শত শিক্ষার্থী প্রতিদিন যাতায়াতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ব্রিজটির ওপর দিয়ে প্রতিদিন গড়ে পাঁচ থেকে ছয়শো মানুষ চলাচল করতেন। এই পথে হাট বাজারে বিক্রির জন্য কৃষি পণ্য সহ নানা পণ্য পরিবহন করা হতো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য গাজায় সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে। এর মধ্য দিয়ে গাজায় ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে আবারও হুমকি দিলেন তিনি। মঙ্গলবার ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক বার্তায় বলেছেন, মধ্যপ্রাচ্য ও মধ্যপ্রাচ্যের আশপাশের অঞ্চলের আমাদের এখনকার মহান মিত্ররা স্পষ্ট ও জোরালোভাবে অত্যন্ত উৎসাহের সাথে আমাকে জানিয়েছেন, তারা আমার অনুরোধের শক্তিশালী বাহিনী নিয়ে গাজায় যাওয়ার সুযোগকে স্বাগত জানাবেন। যদি তারা খারাপ আচরণ অব্যাহত রাখে এবং আমাদের সাথে নিজেদের চুক্তি ভঙ্গ করে, তাহলে তারা হামাসকে মাটির সাথে মিশিয়ে দেবেন। মঙ্গলবার রাতের দিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে ইসলামাবাদ, উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং কেন্দ্রশাসিত অঞ্চল আজাদ কাশ্মীর সহ বেশ কয়েকটি এলাকা কেঁপে উঠেছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ এ খবর নিশ্চিত করেছে। পাকিস্তানের আবহাওয়া দপ্তরের অধীনে ন্যাশনাল সিসমিক মনিটরিং সেন্টারের বরাত দিয়ে জানানো হয়েছে, ভূমিকম্পের উৎপত্তি স্থল আফগানিস্তানের হিন্দুকুশ পার্বত্য অঞ্চলে, যা ভূপৃষ্ঠ থেকে দুইশো চৌত্রিশ কিলোমিটার গভীরে। হিমালয় পর্বতমালার আফগানিস্তানে প্রবেশ করা অংশকেই হিন্দুকুশ পর্বতমালা বলা হয়। এই অঞ্চলে ভূমিকম্প হওয়া পাকিস্তান আফগানিস্তানে কোনো বিরল ঘটনা নয়, কারণ দেশটি ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের উপর অবস্থান করছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।